ছোট্ট বন্ধুরা, আজ আমরা পড়ব বাংলা বর্ণমালা। অ, অয়ে অজগর আসছে তেড়ে। আ, আয়ে আমটি খাবো পেড়ে। হ্রস্বই, হ্রস্বই ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘয়ে ঈগল পাখি পাছে ধরে। হ্রস্ব উ, উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ, দীর্ঘ ঊটি আছে ঝুলে। ঋ, ঋষি মশাই বসেন পূজায়। এ, এক্কা গাড়ি খুব ছুটেছে। ওই, ওয়ে ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ও, ওয়ে ওল খেও না ধরবে গলা। ঔ, ওয়ে ঔষধ খেতে মিছে বলা। ক, কাকাতুয়ার মাথায় ঝুঁটি। খ, খয়ে খেকশিয়ালি পালায় ছুটি। গ, গয়ে গরু বাছুর দাঁড়িয়ে আছে। ঘ, ঢং ঢং করে ঘড়ি বাজে। ঙ, ঙ নৌকা মাঝি ব্যাঙ। চ, চিতাবাঘের সরু ঠ্যাং। ছ, ছাগলছানা লাফিয়ে চলে। বর্গীয় জ, জাহাজ ভাসে সাগর জলে। ঝ, ঝাড়ু হাতে এলো কানাই। ইয়, ইয় চড়ে নাচছে দুভাই। ট, টিয়া পাখির ঠোঁটটি লাল। ঠ, ঠাকুর দাদার শুকনো গাল। ড, ডুলি কাঁধে বেহারা যায়। ঢ, ঢুলি ভায়া ঢোলক বাজায়। মূর্ধন্য ণ, মূর্ধন্য ণ ওই নাকের ওপরে। ত, তিমি আপন শিকার ধরে। থ, থালা ভরা আছে মিঠাই। দ, দোয়াত আছে কালি নাই। ধ, ধোপা কেমন কাপড় কাচে। দন্ত্য ন, নাপিত ভায়া দাড়ি চাচে। প, পাখির বাসা হাওয়ায় নড়ে। ফ, ফোয়ারা হতে জল পড়ে। ব, বুলবুলিটির মুখটি কালো। ভ, ভালুক জানে নাচতে ভালো। ম, ময়ূর নাচে পেখম তুলে। অন্তস্থ য, যাঁতা ঘোরে হাতের জোরে। র, রাজহাঁসটির গলা সরু। ল, লাঠির চোটে পালায় গরু। তালব্য শ, শকুন কাঁদে গরুর শোকে। মূর্ধন্য ষ, ষাঁড় ছুটেছে পুকুর পাড়ে। দন্ত্য স, দন্ত্য সয়ে সিংহ রাগে কেশর নাড়ে। হ, হয়ে হাসি মুখটি দেখতে বেশ। ডয় শূন্য র, ডয় শূন্য রের দফা হলো শেষ। ঢয় শূন্য র, ঢয় শূন্য রের মাথা কামড়ে খায়। অন্তস্থ অ, অন্তস্থ ও ছিল তাই বেঁচে যায়।
খণ্ডত্ব, খণ্ডত্বই পুষির লেজে অনুস্বার, অনুস্বারটি হারিয়ে গেছে। বিসর্গ, বিসর্গের ভুরো পেট। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুর মাথা হেঁট। তাহলে বন্ধুরা, আজ আমরা বাংলা স্বরবর্ণ এবং ব্যঞ্জনবর্ণগুলো পড়লাম। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।